বক্তা হচ্ছেন মহাভাগবত শ্রীল শুকদেব গোস্বামী, আর শ্রবণ করছেন কি হস্তিনাপুরের মহারাজ ধর্মরাজ পরীক্ষিত মহারাজ। কেন পরীক্ষিত মহারাজ জানতে পারলেন আগামী 7 দিনের মাথায় তার মৃত্যু হয়ে যাবে। আগামী 7 দিনের মাথায় পরীক্ষিত মহারাজের মৃত্যু হবে। কিভাবে? নাগরাজ তক্ষকের দংশনে। কেন? তার অপরাধ কি? শমীক ঋষির গলার মধ্যে মৃত সর্প চড়িয়ে দিয়ে পরীক্ষিত মহারাজ অভিশপ্ত হয়েছে। তাই সমস্ত রাজত্ব তার পুত্র জন্মেজয়কে সমর্পণ করে তিনি 60 সহস্র মুনি ঋষিদেরকে সঙ্গে নিয়ে গঙ্গার তীরে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করছেন। বক্তা হচ্ছেন শ্রীল শুকদেব গোস্বামী। 7 দিন শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবত বর্ণনা করলেন, আর পরীক্ষিত মহারাজ সহ সমস্ত পণ্ডিত বর্গ ঋষিবর্গ 7 দিন সেই vagwat katha শ্রবণ করলেন। কারো অন্তরে কোনো ক্ষুধা তৃষ্ণা কিছু লাগেনি। কেন? সেটা দ্বাপর যুগ ছিল। দিনের পর দিন ব্রত পালন করে সকলে কথা শুনত, ভাগবত কথা শুনত। আর তাদের সঙ্গে আমাদের পার্থক্য কোথায়? দেখুন, দেখবেন আরো যখন রজনী গভীর হয়ে যাবে, যখন মায়ানিদ্রায় সবাই আচ্ছন্ন হবে, এখন যতজন আছেন ততজন আর থাকবেন না, সবাই যে যার যার ঘরে ঘুমিয়ে পড়বেন। এখানে একটা ফ্যান দিয়েছে আমাদের যেন গরমে কষ্ট না হয়। ফ্যানটা যদি এখন বন্ধ করে দিয়ে দেয়, ওই যে লাইটটা যদি বন্ধ করে দিয়ে দেয়, কারো কি আর কীর্তন শুনতে ভালো লাগবে? লাগবে না। কেন? এটা যুগের প্রভাব। কিন্তু যখন শ্রীল শুকদেব গোস্বামী কীর্তন করছেন আর মহারাজ পরীক্ষিত 60 সহস্র মুনি ঋষি শ্রবণ করছেন, সেখানে কোনো লাইটও ছিল না, ফ্যানও ছিল না। গঙ্গার তীরে বসে তারা শ্রীমদ্ ভাগবত কথা শুনছেন 7 দিন। সুধীমণ্ডলী, এই যে কথা, কি শিক্ষা আমরা পাই? আমাদের আয়ুও কিন্তু 7 দিন। 7 দিন নয়, আমি কি ভুল বললাম? এই যে 7 দিন, এক সপ্তাহ, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, ওই 7 দিনের মধ্যে একদিন আমাদের মৃত্যু হবে। বাইরে কোনো দিন হবে? ওই 7 দিনের একদিনেই তো হবে। যেমন আমাদের মাতৃদেবী প্রয়াতা মিনতি বসাক মারা গিয়েছেন কি বারে দাদা?
সোমবারে, ওই 7 দিনের মধ্যে। কারো মৃত্যু মঙ্গলবারে হবে, কারো বৃহস্পতিবারে হবে, কারো শনিবারে হবে। ওই 7 দিনের একদিনেই আমাদেরকেও যেতে হবে। শুধু পরীক্ষিত মহারাজের আয়ু 7 দিন তা নয় বাবা, আমাদের আয়ুও কিন্তু 7 দিন। তাই আমরা শ্রাদ্ধ বাসরে যাই কেন? আপনারা শ্রাদ্ধ বাসরে এসেছেন কেন? কিভাবে শ্রাদ্ধ হলো, কত টাকা দান করলো, ষোড়শকর্ম করেছে কিনা, এসব দেখার জন্য নয়। আমরা শ্রাদ্ধ বাসরে যাই। আজকে মিনতি বসাকের আদ্যশ্রাদ্ধ হচ্ছে, আগামীকাল তো এই দিন আমারও আসবে। এখান থেকে বাড়ি ফেরার পথে যদি কোনো দুর্ঘটনা ঘটে, 15 দিনের মাথায়, 1 মাসের মাথায় আপনারাও আমার শ্রাদ্ধের নিমন্ত্রণ পাবেন কি না?
হরিবল হরিবল।
এই দিন কিন্তু আমার ভাগ্যেও আসবে। আর আমাদের অবস্থা হয়েছে মুরগির ফার্মের মুরগির মতো। দেখবেন মুরগির খামারে একটা মুরগিকে যখন কষাই কাটে আরগুলো ডানা ঝাপটায়, তাদের মনে এই বুদ্ধি নাই কিছুক্ষণ পরে তো আমার পালা, এরপরেই তো আমার পালা, আমাকে কাটবে, এই জ্ঞানটুকু তাদের মধ্যে নাই।
হ্যাঁ।
কিন্তু পরমেশ্বর দয়াময় ভগবান মানব জাতিকে দিয়েছেন সেই বিবেক, সেই বুদ্ধি। ওরে মানব, ভুল করো না, এই দিনটা আগামীকাল তোমারও হতে পারে। আজকে আমি মালা জপ করতে পারলাম না, বাড়িতে এত বড় অনুষ্ঠান, কালকে করে নিব। ওই কাল কাল করতে করতে কাল যদি আর জীবনে না আসে, আজকে রাতে ঘুমানোর পর আগামীকাল যদি সেই ঘুম না ভাঙে, আগামীকালকের সূর্য যদি আমাদের ভাগ্যে না থাকে, তাহলে আজকে ইহকাল আর আগামীকাল পরকাল হয়ে যাবে।